বন্ধুরা, আরজিকর কাণ্ড যখন ঘটেছিল তার 24 ঘন্টা কাটতে না কাটতেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী খোদ মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন যে পুলিশ এখানে নাকি দুর্দান্ত কাজ করছে এবং মূল অপরাধী সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় গ্রেপ্তার হয়ে গেছে। এবং শুধু সঞ্জয় রায়ের নাম সামনে আসা নয়, এই সঞ্জয় রায়ের পরিচয়, তার বাড়ির ঠিকানা, সেদিনকে ঘটনার আগে পরে কোথায় ছিল, কোন অস্থানে কুস্থানে কি কি কাণ্ড কারখানা করেছিল, তার সমস্ত কিছু তথ্য আমাদের সামনে পুলিশ রেখে দিয়েছিল। যদিও পরবর্তীকালে সেটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে যে সত্যি এই সঞ্জয় রায় মূল অপরাধী কিনা এবং তাকে স্কেপগোট করে কোনো বৃহত্তর অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে কিনা, সেই নিয়ে সিবিআই তদন্ত চলছে, অনেক রকম ব্যাপার চলছে। কিন্তু যেটা মূল ব্যাপার ছিল, এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং মূল অপরাধীর কথা মানুষকে জানিয়ে দিচ্ছেন। আপনারা জানেন আজ সকাল থেকে পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে রয়েছে কুলতলি কাণ্ড নিয়ে, যেখানে মাত্র 9 বছরের ফুটফুটে ছোট্ট মেয়েটি আমাদের দুর্গা আর আমাদের মধ্যে নেই, চিরতরে তাকে হারিয়ে যেতে হয়েছে। অভিযোগ উঠেছে ধর্ষণ এবং খুনের, কিন্তু সেই ঘটনাতে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। পুলিশ যদিও বলেছে তারা সমস্ত রকম কাজ সঠিকভাবে করছে, কিন্তু তারা অপরাধীকেও গ্রেপ্তার করে ফেলেছে এবং সেই অপরাধীকে নিয়ে তাকে জেরায় স্বীকার করিয়ে নেওয়া হয়েছে, সমস্ত কিছু বলছে। কিন্তু একটা জিনিস সকলকে ভাবাচ্ছে, সকলের মনে প্রশ্নটা তুলছে, এই অপরাধীর নাম সামনে আসছে না কেন? পুলিশের মুখে শুধু অপরাধী, অপরাধী, অপরাধী। নিশ্চয়ই অপরাধী অপরাধী হয়, কিন্তু যদি আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের নাম পরিচয় সমস্ত কিছু সামনে আসতে পারে, তাহলে কুলতলির ঘটনা আরো ভয়ানক, আরো দুর্বিষহ, আরো দানবীয়, আরো নারকীয়। কিন্তু সেই অপরাধীকে ধরার পর তার নাম পরিচয় পুলিশ সামনে নিয়ে আসছে না কেন? কোন প্রভাবশালী এই অপরাধী, বা কোন প্রভাবশালীর পরিবারের অংশ এই অপরাধী, বা সেই নামটার মধ্যে কি এমন বিশেষ রহস্য আছে যে তাকে অপরাধী বলে চাপা দিতে হচ্ছে, তার নাম পরিচয় কিছু সামনে আনা যাচ্ছে না? আমরা দেখেছিলাম সঞ্জয় রায় যখন গ্রেপ্তার হয়েছিল, পুলিশ তার ক্রেডিট দেখাবার জন্য বড় বড় পুলিশ কর্তারা হেঁটে যাচ্ছেন, মাঝখানে সঞ্জয় রায় নিষ্ক্রিয় হয়ে হেঁটে যাচ্ছে, তার লাইভ ফুটেজ। অথচ এই কুলতলি কাণ্ডে যে অপরাধীকে পুলিশ নাকি গ্রেপ্তার করেছে, তার যে ফুটেজ, তার যে ছবি প্রথম থেকে সামনে আসছে, সেটা মুখটা ঢাকা কেন?
প্রশ্নটা উঠছে, পুলিশ কি সত্যিই তদন্তটাকে সঠিক করার জন্য এই সমস্ত কিছু এখন গোপন রাখছে, নাকি পুলিশ কিছু গোপন করতে চাইছে? এই অপরাধীর পরিচয়, নাম সমস্ত কিছু সামনে এলে এমন পরিস্থিতি হবে যেটা আর কন্ট্রোল করতে পারবে না পুলিশ, সেই জন্য কি এত গোপনীয়তা? অনেক প্রশ্ন উঠছে যার উত্তর আমাদের কাছে নেই, যার উত্তর পুলিশকে দিতে হবে। পুলিশ মুখ খুলেছে, তবে এই বিষয়ে কি কোনো কথা বলছে, কেন বলছে না, এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্রমশ জাগতে শুরু করেছে। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এখানে যিনি বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি রয়েছেন তিনি এই নিয়ে মুখ খুলেছেন এবং তিনি এই নিয়ে বক্তব্য রেখেছেন। তার বক্তব্যটা কি, আমি আনকাট যতখানি পেয়েছি ফুটেজ আমি পুরোটা দেখাবো না। আমার উপর পুলিশি জুলুম চলছে, এই নিয়ে মামলা চলছে, সেই জন্য পুলিশের প্রতি আমার কোনো রকম কোনো আলাদা রকম ব্যাপার নেই। যেটা সত্যি, যেটা আপনাদের সামনে বারবার নিয়ে আসি, সেটাই আমি দেখাবার চেষ্টা করবো এবং সেই পুলিশের বক্তব্য আপনাদের শোনাবো। সেখানে অনেক কথা তিনি বললেন, কিন্তু অপরাধীর পরিচয় নিয়ে কেন মুখে কুলুপ, কেন টু শব্দটি তিনি করলেন না, আপনারা নিজেরা শুনুন, তারপর বিচার করুন। তার বক্তব্যটা শোনাবো এবং তারপর আরো ব্যাখ্যায় আসবো। শুনুন আগে তিনি কি বলেছেন।
कल में शाम को 5:30 बजे एक घटना का सूचना मिलती है हमें, जिसमें यह बताया जाता है कि वहाँ से एक छोटी नाबालिग लड़की क्लास 4 में जो पढ़ती है, अपने महेशमारी जो वहाँ पे हाट है, बाज़ार है, वहाँ से वो स्कूल ट्यूशन पढ़ने के लिए निकलती है और वो जो नॉर्मली वो 8 या 9 बजे तक घर पहुँच जाती है। उनके पापा जाके देखते हैं कि वो घर पहुँची नहीं है। उसके बाद वो वहाँ का जो महेशमारी फाड़ी है वहाँ पे जाके वो एक कंप्लेंट देते हैं और हम लोग वहाँ से कंप्लेंट को लेके हम अपना इन्वेस्टिगेशन शुरू करते हैं। और उनको ये बोला जाता है कि सिंस ये नाबालिग है, हम यहाँ पे केस हम लोग उसको डायरेक्टली जीडी होता नहीं है। आपको पता है हम लोग के ऑनरेबल सुप्रीम कोर्ट के बहुत सारे गाइडलाइंस है कि कोई भी नाबालिग या नाबालिका अगर उसको हम मिसिंग होता है तो हमें उनको अगेंस्ट पे एफआईआर करना पड़ता है। इसलिए उनके फैमिली मेम्बर्स को हम लोगों ने बोला कि आप लोग जाइए जयनगर थाने में, आप जाके एक एफआईआर कीजिए। लेकिन इसमें मैं ये बोलना चाहता हूँ कि वहाँ से जो फाड़ी, जो वहाँ का महेशमारी फाड़ी और हम लोग का जो जयनगर थाना है, हम लोग को इन्फॉर्मेशन मिलते ही हम कुछ तथ्यों और सूत्रों पे काम करना शुरू करके हम लोग का इनिशियल इन्वेस्टिगेशन शुरू किया, जिसमें हम लोगों ने देखा कि वहाँ पे जो लड़की जो थी, जो नाबालिग लड़की थी, उसकी एक दोस्त थी, एक सहेली थी, उसने देखा है एक लड़के के साइकिल के पीछे वो जाते हुए लास्ट। उसके बाद हम लोगों ने जब 12 बजे 12:30 बजे के केस हुआ, केस करने के बाद हम लोग इन्वेस्टिगेशन पे उतर आए और उसके बाद जो कुछ 3 या 4 लोगों को हम लोगों ने आइडेंटिफाई किया, उसमें से जब एक बंदे को हम लोगों ने पकड़ा, उसको जब हम लोगों ने पूछताछ किया तब उसने पूरा इसको स्वीकार किया और उसने बोला कि एक ये करके उसने मार के एक उस लड़की को एक पर्टिकुलर जगह पे रख दिया। हम लोगों ने उसको वहाँ लेके गया, उसने वो जगह दिखाया, जगह दिखाने के बाद हम लोग वहाँ से बॉडी को रिकवर किए और उनके फैमिली मेम्बर्स को इमीडिएटली बोले। इसके बाद हम लोगों ने वहाँ से डायरेक्टली बॉडी को पीएम के लिए पहले पदरहाट हॉस्पिटल जो है वहाँ पे भेज दिए। पूरे इस घटनाक्रम में आपको यही बोलना चाहता हूँ कि हम लोग को केस, हम लोग को इन्फॉर्मेशन आने से लेके हम लोग का डिटेक्शन तक हम लोगों ने 5 घंटे में इस पूरे कार्रवाई को पूरे डिटेक्ट करके हम लोगों ने इसका सोल्यूशन में लेके आया है। बीता हुआ कल में।
এসপি সাহেব, আপনি একজন অতি সক্রিয় পুলিশ, আমরা জানি। কারোর বাড়িতে সার্চ অপারেশন হলে আপনি স্থানীয় থানায় এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, কিন্তু আপনি কুলতলি কাণ্ড নিয়ে অনেক কথা বললেন, মূল প্রশ্নটার উত্তরটাই তো আপনি দিলেন না, নাকি দিয়েছিলেন? সেই ফুটেজ আমার কাছে এসে পৌঁছয়নি। যদি দিয়ে থাকেন তাহলে সেটা দেবেন, আমি অবশ্যই করে সেটাও সম্প্রচার করব। কিন্তু মূল প্রশ্ন একটাই, এত কিছু বললেন, চারজনের কথা বললেন, ঠিক আছে, তিনজনকে তো না হয় আপনারা গ্রেপ্তার করেননি, একজন সে নাকি মূল অভিযুক্ত, তাকে পেয়ে গেছেন এবং সেই পেয়ে যাওয়ার পর তাকে গ্রেপ্তার করেছেন, কিন্তু তার নামটি সামনে আনলেন না কেন? আমরা তো দেখেছি পুলিশ কাউকে যদি অপরাধী হিসেবে পেয়ে যায় সামনে নিয়ে আসে, তাহলে এনাকে নিয়ে আসা হচ্ছে না কেন? অ্যাটলিস্টের নাম পরিচয় দেওয়া হচ্ছে না কেন? রহস্যটা কোথায়? এটা কি সত্যি পুলিশের স্ট্যান্ডার্ড প্রসিডিওর? যদি তাই হয় তাহলে আরজিকর কাণ্ডের মতো সেন্সিটিভ কেসে সঞ্জয় রায়ের সমস্ত ঠিকুজি কুষ্টি কেন সামনে এসেছিল? আর যদি সেক্ষেত্রে এসে থাকে, এক্ষেত্রে আসছে না কেন? কে আসতে দিচ্ছেন না? আপনারা পুলিশ আসতে দিচ্ছেন না, নাকি আপনাদের উপর কোনো উপরিমহলের নির্দেশ আছে যে কারণে আসতে দিচ্ছেন না? কেন আসতে দিচ্ছেন না বলে উঠছে সমস্ত মিডিয়া। একটা মিডিয়া দেখান যারা অপরাধীর নাম জানতে পেরেছে, এবং অবভিয়াসলি মিডিয়া কখনোই ডিসক্লোজ করবে না, কেননা তারাও তো তাদের দায়িত্ব পালন করছে। পুলিশ যখন অফিসিয়ালি কিছু বলছে না, তখন তারা কিভাবে সেই নাম প্রকাশ করতে পারে? তাহলে প্রশ্নটা তো মূল সেই ঘুরে ফিরে এক জায়গায় আসছে, পুলিশ কেন এই নামটা ডিসক্লোজ করছে না বা করতে পারছে না? কি এসে যায়? যদি কোর্টের নির্দেশিকা বলেন, আমি যেটুকুনি জানি, যার উপর অত্যাচার হয়েছে তার নাম ছবি ডিসক্লোজ করা যায় না। যদিও আরজিকর কাণ্ডে সেটা হয়েছিল, পুলিশই করেছিল, আমরা দেখেছিলাম। এক্ষেত্রে আপনারা করছেন না, খুব ভালো কাজ করছেন, কিন্তু অপরাধীর নাম পরিচয় রিভিল করা যাবে না, এরকম কোনো ব্যাপার, কোনো গাইডলাইন কোর্টের আছে? আর যদি থেকে থাকে তাহলে সেটা আরজিকর কাণ্ডে কেন ফুলফিল হয়নি?
আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে সামনে নিয়ে আসার সময়, তার সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার সময়, তার পুলিশি হেফাজতে জেরা যে হচ্ছে, সেখানে কি কি ঘটনা ঘটছে সেইটা অব্দি মিডিয়াতে চলে আসছে। অর্থাৎ পুলিশ নিশ্চিতভাবে সেই খবরটা খাওয়াতে চাইছে। তখন কোনো অসুবিধা ছিল না। কুলতলি কাণ্ডে কিসের অসুবিধা রয়েছে প্রশ্ন কিন্তু জাগছে। এই প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি না, এই প্রশ্নের উত্তর আমরা খুঁজছি, খোঁজার চেষ্টা করছি। পুলিশের ডেফিনেটলি ক্ল্যারিফিকেশন দেওয়ার দরকার আছে, কেন অপরাধীর, মূল অপরাধীর নাম তারা সামনে নিয়ে আসছেন। এবং এখানে আরেকটা ভয়ঙ্কর জায়গা আমার যেটা মনে হচ্ছে, যেখানে পরিবারের তরফ থেকে সরাসরি অভিযোগ আসছে, স্থানীয় স্তরে সরাসরি অভিযোগ আসছে, প্রথমে ধর্ষণ এবং তারপর খুন হচ্ছে। এসপি সাহেব তিনি ক্ল্যারিফিকেশন দিলেন যে যদি কোনো নাবালিকার এই ধরনের ঘটনা ঘটে তাহলে যেটা কোর্টের, সুপ্রিম কোর্টের বিভিন্ন গাইডলাইন আছে, সেই জন্য প্রথমে অপহরণের মামলা করতে হয় এবং তারপর ধীরে ধীরে অন্য কিছু করতে হয়। আজকে যখন বারুইপুর কোর্টে এই অপরাধীকে, সো কল্ড অপরাধীকে সেখানে প্রডিউস করা হয়েছিল, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে পুলিশ চার্জ দিয়েছে, অপহরণ, খুন, তথ্য প্রমাণ লোপাট, কিন্তু মুশকিলের কথা হচ্ছে ধর্ষণের কথাটা সেখানে আসেনি কেন? বলা হচ্ছে, একটা মহল থেকে আমি শুনতে পাচ্ছি যে ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে, ময়না তদন্তের রিপোর্টের উপর ভিত্তি করেই নাকি ধর্ষণের কথাটা যোগ করা হবে। তাই সত্যিই তাই? আরজিকর কাণ্ড থেকে কোনো ডিফারেন্স হচ্ছে না তো? হচ্ছে তো, আমাদের তো অন্তত সেরকমই মনে হচ্ছে। ময়না তদন্ত হলে তারপর, তাহলে এই ময়না তদন্তের দাবিতে স্থানীয় মানুষ এত বিক্ষোভ দেখাচ্ছে কেন? সেখানে কি অন্য কিছু খেলা হচ্ছে? দেখুন, আপনি যতই সাফাই দিন এসপি সাহেব, ওখানকার স্থানীয় মানুষের আজকে যে বিক্ষোভ পুলিশকে ঘিরে, যেভাবে লাঠিপেটা ঝাঁটাপেটা হয়েছে, যেভাবে পুলিশ ফাঁড়িতে অগ্নিসংযোগ হয়েছে, আবারও বলছি, মানুষ আইন হাতে তুলে নিক, এর আমি বিরোধী। ভারতবর্ষ একটা রাষ্ট্র যেখানে সংবিধান রয়েছে, আইন রয়েছে, আদালত রয়েছে, মানুষের সেই আইনের পরিসীমায় থেকেই কাজ করা উচিত। কিন্তু যখন সেই আইনের পরিসীমায় থেকে মানুষ সুবিচারটা পায় না, তখন ক্ষিপ্ত হয়ে ওঠে, গণরোষ এইভাবে আছড়ে পড়ে। সেটা সঠিক কি সঠিক নয় সেটা বিচার করার অধিকার বা সেই জায়গায় আমি নেই, অবশ্যই আদালত সেটা বিচার করবে। কিন্তু পুলিশের ভূমিকা কি সত্যি ধোয়া তুলসী পাতা? তাহলে কি সেই পরিবার ছেড়ে দিন, সেখানকার স্থানীয় মানুষ এইভাবে ক্ষিপ্ত হয়ে উঠতেন? এবং সেই ক্ষিপ্ত হয়ে ওঠার অন্যতম মূল কারণ যেটা জানা যাচ্ছে, যখন পুলিশকে জানানো হয়েছিল, পুলিশ যদি তখন একটু সক্রিয়তা, যতখানি এই এসপি সাহেব কারোর বাড়িতে সার্চ হলে স্থানীয় থানায় পৌঁছে রেখে করে থাকেন, তার সামান্যতম যদি তার সেই পুলিশ ফাঁড়ি করতো, সেই দুর্গাটাকে হয়তো বাঁচানো যেত। কিন্তু তারা সেটা করেনি। ওই অবস্থায় পরিবার অসহায়, তাদেরকে জয়নগর থানায় পাঠিয়েছে এফআইআর করতে।
আরে আগে তো মানবিকতা, একটা 9 বছরের ফুটফুটে মেয়ে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশ তো সবকিছু ছেড়ে ঝাঁপিয়ে পড়বে, তখনও তারা এফআইআর অন্যান্য নিয়ম কানুন দেখাচ্ছে। মেয়েটাকে কিন্তু আর ফিরিয়ে আনা যাবে না, আমরা বাঁচাতে পারিনি। তাহলে সেইখানে আমরা সমস্ত কিছু সঠিক করেছি, এই মুখের কথাটা ধ্রুব বাক্য, অপ্ত বাক্য, শেষ কথা মেনে নিয়ে পুলিশকে সার্টিফিকেট আমাদের দিয়ে দেওয়া উচিত, নাকি এখানে আরজিকর কাণ্ডের মতোই একটা নিরপেক্ষ তদন্ত সংস্থার তদন্ত, সিবিআই তদন্তের দরকার হয়ে পড়েছে? সত্যিই পুলিশ ধোয়া তুলসী পাতার মতো কাজ করেছিল এবং তাদের কোনো রকম কাজ নেই। গ্রামবাসীরা উত্তপ্ত হয়ে ক্ষিপ্ত হয়ে যেটা করেছেন সেটাই আসল অপরাধ, সেই দিকে তদন্ত, কিংবা এই গ্রামবাসীদের ক্ষিপ্ত হওয়াটাই সঠিক ছিল। যতই এসপি সাহেব আপনি বলুন আসল কাজটা পুলিশ করতে পারেনি, তাহলে মানুষ এত ক্ষিপ্ত হতো না। সেই সিবিআই তদন্তের দরকার, এই কুলতলির দুর্গাকাণ্ডেও দরকার আছে। আজকে কিন্তু সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। কি বলবেন বন্ধুরা, কেন সামনে আসছে না অপরাধীর পরিচয়? পুলিশ কেন সামনে আনতে পারছে না? এবং যে কথা মাননীয় এসপি সাহেব বলছেন সেটা কি সঠিক কথা বলছেন যে পুলিশ সমস্ত কিছু নিয়ম কানুন মেনে করেছে, কোথাও কোনো গাফিলতি নেই? মানুষ শুধু শুধু ক্ষিপ্ত হয়ে এইভাবে পুলিশকে ছাঁটা পেটা লাঠি পেটা করেছে, আসল অপরাধীকে ধরে দিয়েছে, এটাই যথেষ্ট, তার নাম পরিচয় সামনে আনেনি, এটাই সঠিক পন্থা। সত্যি কি তাই? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।